এক সেকেন্ড,
হ্যালো, কে বাকি? হ্যাঁ বল,
এক মিনিট, আমি হাতটা ধুয়ে আসছি।
কিছু ঘটনা জানিস? হ্যাঁ, হ্যালো হ্যালো,
কে কে কে? বাসুরি।
হ্যাঁ কেটে গেল, আবার কেটে গেল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
চলো,
হ্যাঁ এই তো ছোটো মামা তো, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কি এখানেই বসবো? কেউ আবার ভিতরে আসলে প্রবলেম।
আরে গুড্ডু যায় না, গুড্ডু যায় না, কেউ যায় না, সুমনদাও যায় না।
হ্যাঁ, সস লেগে গেছে, সস লেগে গেছে রে।
কখন যে মারা গেছে কেউ কেউ বলতে পারছে না। মারা গেছে ওই যে অপু আছে, অপু অপু ওই যে ছোটদার আচ্ছা চিকু মামার যে এ আছে না ছেলে,
ঠিক আছে, দুই রকমের সস প্লাস স্যুপ,
ছেড়ে ছেড়ে
অপু অপু অপুর সামনে মারা গেছে।
চলো ট্রাই করে দেখি। প্রথমে সসের সাথে,
হ্যালো হ্যালো,
হুম ভালো।
কেটে গেল।
এবার
বাম দিকে চলে চলে
একটু টমেটোর চাটনির সাথে, হুম টমেটোর চাটনিটা বেশি ভালো লাগে। স্যুপের সাথে খেয়ে দেখো, ঝোলের সাথে একটু মিক্স করে দেখি, বেশি টেস্টি। নর্মালি ঠিক আছে, স্যুপ এমনি খেয়ে নেবো, চাটনির সাথে ট্রাই করে দেখি। হুম হুম ভাই যা টেস্ট,
মামার মতো মেজো মাইমা সুগার সব কেউ নেই, মেজো মাইমা আর মিকি আর মেয়ে,
সত্যি কথা বলছি, আমি কখনো মিথ্যা কথা বলি না। বেশি করে ভালো লাগছে এটার সাথে লাল চাটনি।
হ্যাঁ হ্যালো,
হুম
হ্যাঁ ওই যে পড়ে গিয়ে মারা গেছে।
না, লাল চাটনির সাথে এটা বেশি ভালো লাগে।
মাথা
হ্যাঁ দুবার দুবার করে পড়ে গেছে, দুবার করে পড়ে গিয়ে, হ্যাঁ ঘরের মধ্যে মানে মারা গেছে।
এটা একটু ঝাল ঝাল লাগে, খারাপ না, কিন্তু মশলা
পড়ে গিয়ে দুবার দুবার করে পড়েছে, দুবার করে পড়ে মারা গেছে।
মশলা বেশি খেতে পারবো।
মানে এমনিতে ছোটো মামা তো কয়েকদিন আগে তো মা মাইমা বললো সে কোথায় রোদের মধ্যে কোথায় চলে গেছে কে জানে, এখনো ঘরে আসছে না।
হুম স্যুপটাও ভালো লাগে, ট্রাই করে দেখছি। হুম ভাই, ঘরের জিনিসের থেকে বাইরের জিনিস একদম বেটার, ঘরের জিনিস একদম ভালো।
ওই লুফু লেগেছিল, লুফু লেগে লেগেছে, তারপর সুগার আছে, ওই পড়ে গিয়ে মারা গেছে।
আমার ঘরের জিনিস সবথেকে বেশি ভালো লাগে।
বুঝতেও জানে।
গুড্ডু গুড্ডু যা যায় না, টুকুন দিয়ে টুকুন দিয়ে টুকুন দিয়ে করেছিল গুড্ডিকে ফোন করলে, মানে মেজো মামা বলে ছোটো মামা তো মাথার তো কোনো এই তো নেই, বলছে অনেক আগে তো মাথাটা নেই, সেন্সই নেই।
কথাটা একটু গোলমাল হয়ে গেল জানি। হুম ভাই, ঘরের জিনিসটা, হুম এর ভিতরে আলু আছে মনে হয়। হুম আলুই, তাই না?
এই মানে আমি
আমি এরকম ভিডিও কখনো করি
এটা আমার মনে হয় সকাল দিকেই মনে হয় হয়েছে মনে হয়।
প্রথমবার করছি।
আমি তো ঝিল্লিকে ফোন করে, ঝিল্লি আমাকে ফোন করলো, তারপর ঝিল্লিকে ফোন করে, ঝিল্লি তারপর বল দাঁড়া বা তাহলে আমি আমি গুড্ডিকে দেখি।
টমেটো সসটাই বেশি ভালো লাগছে, টমেটো সস খুব ভালোভাবে মাখিয়ে
তারপরে গুড্ডি বললো আমি আমি এখনই বড় যাচ্ছি গিয়ে আমি আমি এইমাত্র খবর শুনলাম যে বাবা নেই।
তারপর হুম বাহ, চুলের দশা খারাপ,
তারপর যাই গুড্ডি মানে বরানগরে গুড্ডি মানে বিকেলবেলায় খবর পেয়েছে মনে হয়,
এবার মনে হয় ঠিক হয়ে যাবে।
যা খুশি।
সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলায় খবর পেয়েছে।
হুম খাই ভালো হয়েছে।
ভালো আছে
হুম
আরে আমাদের খবর দিতে টাব্বু,
বাবা? শোনো, এই দেখো তাকাও, এইসব করতে গেলে না
হুম হুম বলো।
হ্যাঁ হ্যাঁ খবর পেয়েছে।
একটু বেশি পরিমাণ করতে গেলে কি করতে হয়, ছুটির দিন করতে হয়।
বা টাব্বুদাও টাব্বুদা
হুম
বাবা তুমি কখন খাবে?
আমাদের খবর দিয়েছে, টাব্বুদা আমাদের খবর
তুই দেখ, তুই একটু
আহা
দিয়েছে।
দায়িত্ব নে,
হা আ
বাবা কখন দেবো?
আর আর খবর তো দিয়েছে সব অপু, অপু অপু সব
এই লাল হয়ে গেছে
তুই নিজে দায়িত্ব নে না মা।
খবর খবর
লা।
খবর দিয়েছে।
অপু সব খবর খবর দিয়েছে বম্বে।
কি জানো তো, এই দেখো পড়াতে
মানে সুব্রতাও জানতো
হুম
যাওয়ার আগে এসব করতে জোগাড় করতে
না, সুব্রতাও জানতো না,
আচ্ছা, এর ভিতর আলু আছে না?
লাগে না, আলু টমেটো
সুব্রতাও জানতো না, সুব্রতা পরে
হুম
আর এ
জেনেছে, তারপরে আমরা
কি?
শসা,
এ করেছি
শসা, আলু,
আদা রসুন,
জানলাম।
টমেটো, আদা রসুন।
মানে জানতো না অনেকেই।
ওগুলো কুচি করে তেলে সোমবার দিয়ে ভেজে,
হুম
গুড্ডুদা
তারপর আলুটা সিদ্ধ করে
হুম
না কে
টমেটোটা আগে তেলে ভেজে নিয়ে মাখা মাখা
হ্যাঁ
মামা সুমামা দাঁড়াবে কে,
করে পুরটা তৈরি হয়েছে।
হুম
সুমামা কে আছে কে,
হ্যাঁ, ওর মধ্যে একটা মশলা দেওয়া আছে, বুঝেছো?
আচ্ছা।
সুমামা ধারা কাছে কেউ নেই, বুলুদা আছে আর কে আছে,
তো মশলাটা হচ্ছে ম্যাগি মশলা।
হুম হুম
বুলুদা মানে বিয়ে করে যায় বুলু।
ম্যাগি মশলা কিংবা যে কোনো একটা মোটামুটি মশলা দিলে হয়।
হুম
হ্যাঁ ওই মাইমাই তারপরে গিয়ে ডাক্তারের কাছে ড্রেসা দেবে, সব মাই মাই করছে।
নিয়ে তারপরে পুরটা কম হয়ে গেছে না,
হুম হুম
গুড্ডু তো গেছে
পুরটা কম হয়ে গেছে না।
আমার তো ভালো লাগছে, আমার তো সব কিছু ভালো লাগে।
বিকেলে সন্ধ্যেবেলায়, তাহলে
তারপর ওই ময়দাটা মেখে রাখতে হয়,
হুম
তাহলে সন্ধ্যেবেলায়।
ময়দা মেখে রেখে ওটাকে বেলে বেলে ডোটা করে
হুম
হ্যাঁ কি হ্যালো,
ওর মধ্যে পুর দিতে হয়, দিয়ে তারপরে সেপটা করে
হুম
হ্যাঁ হ্যাঁ ছ মাসের মধ্যে
তারপরে ওটাকে ভাজতে হয়।
ওটাকে না ভাজা না, ভাজলে তো
তিন তিনজন,
স্টিম স্টিম।
তাড়াতাড়ি হয়, স্টিমে দিয়ে, স্টিমে তাড়া দেরি হয়।
ছ মাসের মধ্যে তিনজন চলে গেল, নভেম্বর,
আচ্ছা।
ওই যে একটা তোমার মোমো বাটি আছে,
জানুয়ারি, এক
হ্যাঁ।
এবার এটা না কেটলির ওপর মোমোর বাসন পাওয়া যায়, সেট পাওয়া যায়, সেটা
এপ্রিল মাস, এবং একজন মানে একজন চলে ঠান্ডাতে, একজন
হুম
তো আমার নেই।
চলে গেল লুতে।
হ্যাঁ।
আমি ওই ছোটো ঝাঁঝরি বাটি, ওই জন্য আমার সময় লাগে।
অদ্ভুত না,
হুম
বাটির মধ্যে জল গরম করি,
লু আর লু আর লু আর এ
হুম
ওই বাটির মধ্যে জল করে ওই বাটিটা তার উপরে বসাই, বুঝেছো?
ছ মাসের মধ্যে ছ মাসের মধ্যে তিনজন।
হুম
ঝাঁঝরি বাটিটার উপর বসে স্ট্রেনারটা বসে ওর ওপর মোমোর এটা দিই,
না ছোট মা মাথা খারাপ, কিছুই বুঝতো না,
হুম
ওই
কিছুই বুঝতো না, ঠান্ডা গরম কিছুই বুঝতো না, কোনো
হুম
মোমোটা
কোনো কিছুই
হ্যাঁ।
দিয়ে দিই, সাজিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই, দিলে স্টিম হয়,
বুঝতো না। ছোট মামা চলে গেল,
বাদ বাকি তো
হুম
স্টিমিং হয়।
হচ্ছে গো।
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
মাথাও ঠিক ঠিক বুঝতো না।
হুম ভাই খুব সুন্দর।
না না মা কেন না, মা মা বলছে আমি তো জানতামই, ছোট মাথা তো খারাপ না, মাথা তো খারাপ, মাথা তো খারাপ, মাথা খারাপ হয়ে লোক আর কি বলে তো আগেই,
এটা কার জন্যে? এটা আমার মনে হয় বোনের জন্য। আমি আবার একটু স্যুপ ট্রাই করবো। ভাই ভালোভাবে দেখো, এটা কিন্তু সবজি, কোনো আলতু ফালতু জিনিস না।
হ্যাঁ মাথা খারাপ হয়ে হয়ে গেছে অনেকে, মানে কারণ মেজমাকে দু বছর আগে থেকে মৃত ঘোষণা করে দিয়েছে ছোট মামা,
এই জিনিসই খাওয়া উচিত, শরীরের পক্ষে বেশি ভালো। বাইরের বেকার জিনিসের থেকে ভালো বাড়িতে বসে করে বানিয়ে খাওয়া আরো ভালো।
মৃত ঘোষণা করে দিয়েছে দু বছর আগে ছোট মামা
এটা এই পাগলটার জন্য, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
মৃত ঘোষণা করে করে দিয়েছে।
বাড়ি থেকে ওর ভাগেরটাও খাবা।
যাই হোক
হ্যাঁ।
হুম
দেখে গেল মেজো মামা চলে গেল, ছোট মামাও চলে গেল।
না গো না, আমার না লাল টমেটো সসের সাথে কোনো বেশি ভালো লাগবে।
আর শোন না, আমি বলছি বাবলুকে বলিস না, হ্যাঁ বাবলুকে,
হুম।
লাল টমেটো সস,
অপু না জানে,
বাবলু তো এই তো এই তো কিছুদিন আগে পৌঁছে গেছে, এই তো কিছুদিন আগে বিকেলবেলা পৌঁছে গেছে সন্ধ্যেবেলা।
লাল টমেটোর সাথে খেতে দেখো, এই যে লাল টমেটো সসটা টেস্টটা খুব সুন্দর আসছে।
আমাকে তো প্রবীরদা খবর, মাকে খবর দিল যে এই মাত্র আমরা গিয়ে পৌঁছালাম।
হুম, আলুর সাথে টমেটো সস মিক্স হচ্ছে, টেস্টটা দেখো খুব সুন্দর লাগে।
প্রবীরদা এই বিকেলে সন্ধ্যা, সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলায় আমার আরে আমাদের হ্যাঁ হ্যাঁ
এটা ঝাল ঝাল, আমার ঝাল মশলা একদম বেশি ভালো লাগে না, কেন কি এমনিই আমার পেটে গ্যাসের প্রবলেম হয়েছে। যাই হোক,
হ্যাঁ আমার মনে হয় লু, আমার লু না, এখন তো পশ্চিমবঙ্গ তো লু তো, আমার মনে হয় লুয়ের জন্য মনে হয় ট্রেন বা ট্রেন মনে হয় দেরি করে গেছে।
দুটোই সস একদম টাকাটা। হুম, বাহ
হ্যাঁ হ্যাঁ
বাহ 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 বাহ, আমার এতে মন পোষাবে না এই কটায়।
তাহলে কেন, তাহলে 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 বুঝতে পারলাম, তাহলে তাহলে এতক্ষণ লাগলো কেন, এতক্ষণ লাগলো কেন বুঝতে পারলাম না।
একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম যে আমার মনই পোষাচ্ছে না, বুঝলে?
মাথা কেটে গেছে, পড়ে গিয়ে সেলাই পড়েছে, পিঙ্কু জানে, পিঙ্কুকে অপু খবর দিয়েছে,
সত্যি কথা বলছি, এটা খেয়ে না আমার মন পোষাচ্ছে না, যত খাচ্ছি তত আরো খেতে ইচ্ছে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইসব জিনিসেরই মজা।
ও জানিস তো, হ্যালো,
আরে হ্যাঁ, আমি তো খাবো টমেটো সস দিয়ে।
আচ্ছা শোন না,
হুম,
ও শোন না, পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, তিনি আবার সেলাই সেলাই হয়েছে ছোট মামা।
এবার একটু ঝাল আলার কি বলে এটা, কোন সস যেন এটা, কোনটা যেন
হুম।
মা, আরে পিঙ্কু মা, পিঙ্কু সব সব জানে,
এই সসটা?
Chilli sauce.
Pinku মাসি সব জানে, পিঙ্কু মাসি সব, পিঙ্কু পিঙ্কু উনি ও ও ও সব কিছু জানে, ছোট মামা কি হয়েছে মারা গেছে সব কিছু সব জানে।
ও হুম, ওর জন্য ঝাল ঝাল। হুম,
খবর খবর আমরা আরে আমরা চাপগুলো
অপু খবর দিয়েছে।
আ
যদি খবর নিতে আমরা জানতেই পারতাম না,
এবার তো শেষ হয়ে গেল, এবার কি হবে?
নেবে?
হুম,
জানতেই পারতাম না।
হবে কি,
ছোট মামা সমস্ত খবর দিত না দিত কে জানে, চাপগুলোই খবর দিল যে মারা গেছে,
সস তো সব শেষ করে ফেলেছি কেটে টুটে। ভাই সব তো খেয়ে ফেলেছি, সব দিয়েই কাজ চলে।
মানে মাথা ফেটে গেছে তা। হ্যাঁ ওই এইবার ঝিলিকে জানতাম আমরা, ঝিলিকে আমি ঝিলিকে বললাম বা দাঁড়া দাঁড়া আমি দেখে আসি গুড্ডিটা কোথায় আছে, গুড্ডি তখনও গুড্ডিটা কিছু আগে ইয়ে মানে বড় হয়ে গেছে।
আহ হ্যাঁ বনু, তোমার তো কষ্ট করতে হবে না, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, দাঁড়াও
আর আমাদের তো আরো তাপমাত্রা বাড়ছে রে, কি করব দেখ না, আমাদের আবার মঙ্গলবার পেনশন, আমার ভয় লাগছে কি করি।
আমি নিয়ে আসছি।
আরে মঙ্গলবার পেনশন, পেনশন তো পেনশন পেনশন তো মঙ্গলবার। আমি সাড়ে মধ্যে আমি তো না, আমি কি করবো জানিস, আমি ভাত খাবো, ভাত খেয়ে নাকের মধ্যে মাস্ক পরে মাথায় টুপি দিয়ে চলে যাবো।
হ্যাঁ পাওয়া যায় তো।
তুমি ওইটা আমাকে কিনে দেবে।
কি আইসক্রিমের কি পাউডার
ওকে যতবার বলেছো ভুলে যাই।
কি ওল্ড আইসক্রিম?
আরে কি পাউডার বলো, আমাদের দোকানে সব
ঠিক আছে, আইসক্রিম
হ্যাঁ, ডবল মাস্ক
কেমিক্যাল পাওয়া যায়, কুটলি যত রকমের খাবার আছে মোটামুটি সবই পাওয়া যায়,
সব পাওয়া যায়।
হ্যাঁ, না মোবাইল ফ্যাশন না, মোবাইল ফ্যাশনটা
মোটামুটি সব না, মোটামুটি।
কৃষ্ণাবাগ আইসক্রিম খাওয়া যায়।
ঢুকে গেছে। এখন এখন ব্যাপারটা কি কত কতজন
আইসক্রিম
মা মা চাউমিন
যদি
লোক হবে সেটা
দাও না।
বলো বাটি আইসক্রিম বা ওই কি জমানো ই আইসক্রিম কাপ,
অনেক লোক হবে না। অফিস খোলা থাকে, অফিস এখনো খোলা, অফিস খোলা, কিন্তু
আমি কাপ ভালোবাসি।
কিন্তু ওটার জন্য না কারখানায় করতে হবে।
ওই আমাদের তো আমাদের না সাড়ে তিনটের সময় না চাতালে খাওয়া বুঝতে পারলাম না।
আমি এখানকার কিছু কারখানা চিনি, মানে আমাদের চেনা যারা কাস্টমার, বলো আমি অর্ডার করে নিয়ে দেবো, ওইভাবে করতে পারি।
আমাদের মানে গরমটা সাড়ে তিনটের সময় আমরা তো ধর দশ সময় জানালাটা সব সব বন্ধ করে দিই, দশ সময় সব জানালাটা সব বন্ধ করে দিই, জানলা সব বন্ধ করে দিই।
আর কোনো না, বাড়িতে ওগুলো করা যায় না। বাড়িতে করার জন্য মেশিন মেশিন অনেক কিছু লাগবে, ওইসব অত ঝামেলা কেউ করতে পারবে? তারপর ওর ফ্রিজে রাখতে হবে ঠান্ডার জন্য।
হ্যাঁ, আমার কিন্তু বলছে, কিন্তু বলছে
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ thanks.
আটটা এগারোটা থেকে পাঁচটা, এগারোটা থেকে চারটে, এগারোটা চারটে বলছে।
আহ পেয়ে গেছি আবার দুটো।
আমি তো মা জামা কাপড় রোদে দিই, দৌড়ে গিয়ে রোদে দিয়ে দৌড়ে দিয়ে আসি, মানে চটপট চটপট করে, মানে এই করতে পারি না, মানে মানে পাটা দৌড়ে যাই, দৌড়ে গিয়ে দৌড়ে আসি, দৌড়ে গিয়ে দৌড়ে আসি, এরকম।
গড়ে গড়ে মুখরে মেয়ে, লাল লাল চশমা। ভাই গরম, এত গরম,
দৌড়ানো না, দৌড়ানো না হলে হবে না,
হ্যাঁ, এই তো নাগালে
ওর জন্যে
না দৌড়ে গিয়ে রোদে দিয়ে চট করে চলে আসে, আবার রোদে গিয়ে চট করে চলে আসে।
ওর জন্য লোকে বলে বেশি লোভ করতে নেই, নাহলে লোভে পাপ পাবে মৃত্যু। দেখলেন তো আমার কি হলো।
রোদে মানে এত। হ্যাঁ, কি বললি বুঝলাম না।
ভাই আমার দশা দেখালাম যে কিরম ভাবে গরমে মরছে। এবার এটা ঠান্ডা করতে হবে পাখায়, বেচারা পাখা একটু ঠান্ডা কর, ঠান্ডা কর, ঠান্ডা কর। হুম, ওইদিকে নরম দিও না, ওইদিকে কিছু পারবে না।
হুম,
হ্যাঁ, এই
দর্শকরা বলছে একটু ভাজামি, আর কিছু না।
আমি তো এখন কদিন থাকবে লুইয়ের ব্যবসা কদিন
এখন কটা বাজে?
একমাত্র তো দেখে মনে হয় এই মুহূর্তে বৃষ্টি হবে
দশটা বাজে। এখন এখান থেকে মেন রোড দিয়ে বেরোবো, তারপর কখন
মনে হয়,
হ্যাঁ, আমি বলছি
পৌঁছাবো সেটা ভাবছি।
বলতে পারছে না, এবার বলতে পারছে না।
কেন কি ভাবছিলাম
তখন ঝড় একদিকে বাগডোগরার কথা বলছে,
কি বলে
হ্যাঁ,
উত্তরবঙ্গে বৃষ্টি হবে।
রোড ট্রিপ টু বানাবো।
বাগডোগরায় বৃষ্টি হবে, আমাদের এখানে হবে না, দক্ষিণবঙ্গে নেই, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই।
এখন অল্প অল্প করে খা। হা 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 হা।
মানে তা মানে এত এত তাপ, এত তাপ, কি তাপে বাবা, এরকম তো এরকম তো পশ্চিমবঙ্গে ওয়েদার কি পাল্টে গেল নাকি?
ভাই ঠান্ডার জন্য স্যুপই বেঁচে গেছে। চলো স্যুপ তো ঠান্ডা হয়ে গেছে মনে হয়। হুম, ঠিক ধরেছি, এটা ঠান্ডা গেছে।
হ্যাঁ, আমাদের কি পশ্চিমবঙ্গ ওয়েদারটা পাল্টে গেল?
একদিন
হ্যালো, কালকে
এর থেকেও বড় পার্টি করবো, ঠিক আছে?
ছাব্বিশ তারিখে আছে ভোট, ছাব্বিশ তারিখে।
আমি অলরেডি ভেবে নিয়েছি।
এরপরে নাকি পঞ্চাশ ডিগ্রি হয়ে যেতে পারে।
তো বালুরঘাট, আহ বালুরঘাট, আহ দার্জিলিং আর হচ্ছে আহ আর
হুম, পঞ্চাশ ডিগ্রি এমনি লোকে মরে যাচ্ছে, আরো কত গরম বাড়াবে।
পঞ্চাশ ডিগ্রি হলে আর কেউ বাঁচবে না।
উত্তর দিনাজপুরটা কোথায়?
দিনাজপুর,
রায়গঞ্জ, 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 বালুরঘাট,
সস আর বেঁচেই নেই।
দিনাজপুর
আর তোর দার্জিলিং ছাব্বিশ তারিখ।
হুম, এবার দুই রকমের মিক্স করে খাবো,
হুম, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে।
টেস্টটা কি দাঁড়ায় সেটা দেখি।
আর জিমিদা তো, আর জিমিদা তো কাশ্মীর আছে জানিস তো?
চিজ সসের বেশ টেস্টটা বেশি পাচ্ছি, কেন ওই সসটা কমে গেছে তো, লালটা বেশি খাইছি তো তার জন্য।
জিমিদা কাশ্মীর, জিমিদা তো কাশ্মীর যাচ্ছে আট দশ তারিখে।
বেচারা টমেটো সব কেটে পরিষ্কার,
বসু মন্দির সব যায়,
কাশ্মীর যাচ্ছে, কাশ্মীর যাচ্ছে।
সব কেটে পরিষ্কার।
বসু মন্দির নিয়ে যাবে, তার মানে
হুম হুম।
এবার
আট দশ তারিখে যাচ্ছে,
ডেঙ্গুতে যাবে।
একবারে এটা খেয়ে নিই।
আট দশ তারিখে যাচ্ছে।
হুম, শরীরের জন্য এটাই ঠিক আছে।
আট আট কি দশ তারিখ সামনের মাসে।
এবার মুখে খেয়ে লাগলো।
হুম।
ও ডান্টি না কি আছে এটা?
আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ,
আমি আর
হ্যাঁ,
তোমরা খাও।
হ্যাঁ, তুই বাবা কথা বলুক, আবার গেছি কথা বলছি যা নিয়ে আয়,
এখন এখন তো গুড্ডিকে সবকিছু করতে হবে। হ্যালো হ্যালো, এখন তো গুড্ডিকে তো সবকিছু করতে হবে না, গুড্ডিকে
যা।
হুম হুম,
সবকিছু করতে হবে। গুড্ডি কে আছে আর তো কেউ নেই।
এবার শুধু গাজরই রয়ে গেছে।
গুড্ডিকে সবকিছু করতে হবে, গুড্ডিকে সবকিছু করতে হবে।
হুম
না, গুড্ডি ছেড়ে কি করে করবো, গুড্ডিকে করতে হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বনু সব ফিনিশ করে দিয়েছি।
ও হলুদ লঙ্কা না, হলুদ লঙ্কা।
হুম, ও হ্যাঁ, ভালো কথা মনে করিয়েছো। এটার উপর না ও একটু হলুদ দিয়ে দিও, আগের বার আমরা ভূতে ধরেছিল,
আবার এবার তোমাকে ভূত না, এবার পেতনি ধরবে।
এবার পেতনি তো ধরবে,
এবার সব আমিষ না, এবারে নিরামিষ।
তার জন্য বলছি এবার একটু হলুদ দিয়ে দিও।
এবারে নিরামিষ, এবারে আর কিছু ধরবে না।
না তাও রাতে কোনো খাবার নিয়ে যাওয়ার সময় হলুদ দিয়ে নিয়ে যেতে হয়।
না না, এবার তো এটা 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 নিয়ে কিচ্ছু হবে না।
ওকে বলে দিবি স্কুল কিন্তু খুব কম।
চলো সব ফিনিশ করে দিয়েছি। যারা লেটে এসছো তারা কিছু দেখতেই পেলে না, পরে ভিতরে গিয়ে দেখে নিও।
আরে এটা তো তোমার, এটা তো কোনো আমিষ না, এটা তো নিরামিষ, কিচ্ছু হবে
হ্যাঁ নিরামিষ তো, কিন্তু তাও
না। না, কিচ্ছু হবে না।
সেফটির জন্যে, আমার সেফটির জন্যে নিয়ে যাই, কি বলো কাকি?
ঠিক আছে, হলুদ নুন দিয়ে দাও।
কোথায় হলুদ মুরগি দেবে কিচ্ছু।
এই তো এর উপরে একটু একটু করে একটা প্লাস্টিকে দিয়ে
এই এটা কিন্তু এটা কিন্তু এ এটার জন্য না। হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিলটা, স্টিলটা স্টিলের,
ডেকোর আসছে। অত তাড়াতাড়ি?
হ্যাঁ, ও তো ও তো নিয়ে গেছে।
এটা কার? বম্বে, বম্বে না?
ওই তো এটা একটু প্লাস্টিক, ওই প্লাস্টিকটা কই গেল যেটা এনেছিলাম?
দিদিমাসি না কে নিয়ে এসেছিল?
ওই তো যেটা যেরকম এনেছি সেটাই নিয়ে গেলেই তো হয়ে গেল।
এত বড় প্লাস্টিকের, দাঁড়াও দাঁড়াও, ছোট প্লাস্টিক
বান্টি, এটা কিন্তু খুব সাবধান নিয়ে যেও, এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু
তাহলে কি ছোটোখাটো প্লাস্টিক দিয়ে দাও।
আছে, ছোট প্লাস্টিক।
বম্বে কিন্তু। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা মা, আচ্ছা মা, এটা মা, এটা মা কে কে দিয়েছিল গো?
আচ্ছা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার খাবার নিয়ে যেতে হবে বন্ধুর কাছে।
এটা বাদুলি নাকি?
টাটা, আবার আসবো যদি কোনো ভালো টপিক পাই।
কি এটা?
আরে আমার লাইভ করছি,
লাইভে, ফেসবুক লাইভ ভিডিও।
ফেসবুক না ইউটিউবে আছি, ইউটিউবে আমার বেশি ফলোয়ার, কি বলো তাই তো?
ও।
টাটা।